নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থীদের আগাম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি উপস্থাপন করব তোমাদের বিখ্যাত কবিতা ভাঙার গান। এই ভাঙার গান কবিতার বিষয়বস্তু এবং নজরুলের বিদ্রোহী ভাবনার পরিচয় তোমাদের সম্মুখে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। এখন আমি শুরু করছি ভাঙার গান কবিতার বিষয়বস্তু অথবা ভাঙার গান কবিতায় কবির বিদ্রোহী ভাবনার পরিচয়। বাংলা সাহিত্যে কবি হিসেবে কাজী নজরুল ইসলাম একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। সমকালীন বাংলা কবিতায় নজরুল এনে দিয়েছিলেন বিদ্রোহের সুর, সে সুর জীবনের জ্বালার যন্ত্রণার। ভাঙার গান কাব্যগ্রন্থের অন্তর্গত আলোচ্য কবিতার মধ্যেও সে বিদ্রোহের সুর ধ্বনিত। এই কবিতায় কবি নজরুল ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে মুক্তিকামী দেশবাসীকে অনুপ্রাণিত করতে ভাঙনের জয়গান গেয়েছেন। এই ভাঙনের প্রথম লক্ষ্য ছিল কারাগারের লৌহ কপাট। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লোপাট। কবি বিপ্লবী বন্দীদের কারাগারের লোহার দরজা ভেঙে লোপাট করার আহ্বান জানিয়েছেন। পরাধীনতার দাসত্বের শৃঙ্খল স্বরূপ পাষাণ বেদী আজ বিদ্রোহী বিপ্লবীদের আত্মদানের রক্তে জমাট। তিনি এই রক্তাক্ত বিপ্লবের নেতৃত্বে মহাদেবরূপী তরুণ সম্প্রদায়ের সক্রিয় অংশগ্রহণের কথা ঘোষণা করেছেন। মহাদেব যেমন অন্যায় ও অনাচারের কবল থেকে সৃষ্টিকে উদ্ধারের জন্য সর্বনাশী প্রলয় সৃষ্টি করেন, তেমনি দেশের তরুণ বিপ্লবীরা ধ্বংসের সাধনা করে নতুন সমাজ গঠন করবে। তাই কবি প্রলয় বিষাণ বাজিয়ে পুরনো ধ্যান ধারণা, শাসন কাঠামো ভেঙে ফেলে তাদের ধ্বংস নিশান তুলে ধরতে বলেছেন। কারণ স্বাধীনতার আকাঙ্ক্ষা মানুষের সহজাত অধিকার। কোনো রাজা বা মালিক তার সেই অধিকারকে খর্ব করতে পারবে না। আর কবি মনে করেন ঈশ্বর বা ভগবানের ভূমিকায় অবতীর্ণ এদেশের তরুণ সজীব অংশ দেশকে মুক্ত করার জন্য উদ্যত, তাই তাদের ফাঁসি দেওয়ার অধিকার কারণ নেই। কবির চোখে এ হলো হাস্যকর বা আজগুবি ঘটনা। হা হা হা, পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। এমন অন্যায়ের বিরুদ্ধে তিনি পাগলা ভোলা স্বরূপ বিপ্লবীদের আহ্বান জানিয়েছেন। তাদের প্রলয় দোলায় অর্থাৎ প্রবল আক্রমণের মুখে বন্দিশালার গারদগুলি ভেঙে পড়বে। যৌবনের বার্তাবহ বিদ্রোহীদের কণ্ঠে যেন হৈদরি হাঁক অর্থাৎ সর্বনাশের বজ্র নির্ঘোষ ধ্বনিত হবে।
যুদ্ধের রণ দুন্দুভির শব্দে মন্দ্রিত হবে আকাশ বাতাস। তাদের এই মরণপণ লড়াইয়ের পরিণামে হয়তো মৃত্যু আসবে। এ সত্য জেনেও কবি মৃত্যুকেই জীবনের পথে আহ্বান জানিয়েছেন। যে জনজোয়ার তৈরি হয়েছে দিকে দিকে, তা কাল বৈশাখীর আহ্বান এসে পৌঁছেছে। এমন দিনের নিশান্তে মৌন হয়ে ঘরে বসে থাকা অন্যায়। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম ভাঙার গান কবিতার বিষয়বস্তু তথা কবির বিদ্রোহী ভাবনার পরিচয়।